ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, দূর দূরান্তে দেশ দেশান্তে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আঙ্গুরের একটি এপিসোড। কিভাবে বীজ থেকে আপনারা আঙ্গুরের চারা উৎপাদন করবেন। এই যে দেখেন, এই বাজার থেকে পাকা টকটকে পাকা আঙ্গুরগুলি কিনে এনে সেই আঙ্গুর থেকে বীজগুলো সংগ্রহ করবেন। এই বীজগুলোকে আমরা কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর যথাসম্ভব এগুলোকে আমরা কাটার দিয়ে ওই মাথাগুলো কেটে দেবো, কারণ এটা অঙ্কুরোদ্গমের জন্য একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তার জন্য আঙ্গুরের বীজগুলো গজাতেই চায় না, এমনকি গজায়ও না। এই জন্য আমরা মাথাগুলি কেটে দিব যাতে সহজেই অঙ্কুরোদ্গম হইতে পারে। এইভাবে আমরা মাথাগুলি কেটে পানিতে ভিজিয়ে রাখবো প্রায় 12 ঘন্টার মতো। ভিজিয়ে রেখে তারপরে এগুলোকে আমরা পরবর্তী পর্যায়ে আমরা টিস্যুতে অঙ্কুরোদ্গম হয়ে গেছে। এই যে দেখাইতেছি, দেখেন আপনারা, এই যে দেখেন। এবার আমরা এটাতে কিছু হালকা পানি দিয়ে দিব যাতে চারাগুলো নষ্ট না হয়, যাতে ঠিকমতো বেঁচে থাকে। তারপরে আমরা একটা ছায়াযুক্ত স্থানে, তারপরে এগুলোকে তার ছায়াযুক্ত স্থানে রেখে দিব, ছায়াযুক্ত স্থানে রেখে দিব। এই দেখেন বিদেশের আঙ্গুর বাগানগুলি কত সুন্দর, কত মোটা মোটা হয়ে আছে। এগুলি প্রায় 10 দিন পরে যে দেখতেছেন, এটা 10 দিন পরে এগুলো সব গজিয়ে গেছে, এগুলি চারাতে রূপান্তরিত হয়ে গেছে। অনেকগুলো চারা বের হয়ে আসছে, পাতা হয়ে গেছে অনেকগুলো। এইভাবেই আপনারা সহজেই নিজেরাই আঙ্গুরের বীজ থেকে চারা উৎপাদন করতে পারবেন সহজেই। অনেক জাতের চারা বাজারে পাওয়া যায় না, কিনতে পাওয়া যায় না, এগুলো আপনারা বীজ থেকে তৈরি করে নেবেন। যার যেরকম দরকার সেরকমভাবে আপনারা আঙ্গুর কিনে, পছন্দ মতো আঙ্গুর কিনে আপনার ইচ্ছা করলে নিজেরা চারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।